নবীর নিকট ছিল। পাথর যদি সন্তান দিতে পারত, তাহলে ইব্রাহিম নবী তো তার হাজরে আসওয়াদের নিকট চাইতে পারত, ঠিক কিনা বলেন? চাইছে কোনোদিন? চাইছে? তাহলে শবে বরাতের রাত্রিতে তিন শ্রেণীর ব্যক্তি ক্ষমা পাবে না। এক, মুশরিক। দ্বিতীয় নাম্বার হিংসুক, যার দিলে হিংসা। তৃতীয় নাম্বার মা বাবার অবাধ্য সন্তান, যে সন্তান বউ পায়ে মায়েরে ভুলে গেছে, এমন সন্তানকেও আল্লাহ ক্ষমা করবে না। আলোচনা কি করেছি? রজব মাস এখনো আছে, আমলের কথা বলেছি। সামনে শাবান মাস পুরোটা আছে, কেমনে কাটাইবেন বলছিনি? রজব মাসের আমলের কথা বলেছি। যে কথাগুলো বলেছি আল্লাহ আমার সব ভাইকে বুঝার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।